রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এই উপপাদ্যটি এখন আমরা প্রমাণ করব। এই উপপাদ্যটি প্রমাণের জন্য আমাদের প্রথমেই রম্বসের সংজ্ঞাটি মনে করে নেওয়া প্রয়োজন। তোমরা সকলেই জানো, তারপরও আরেকবার মনে করিয়ে দিচ্ছি। রম্বস হচ্ছে এমন একটি সামান্তরিক যার প্রত্যেকটি বাহু সমান এবং একটি কোনো সমকোণ নয়। অর্থাৎ একটি বর্গকে যদি আমরা একটু ডানে বা বামে হেলিয়ে দিই তাহলে আমরা একটা রম্বস পাবো। এখন এই রম্বসের যে কর্ণগুলো রয়েছে সেগুলো পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে এবং যে কোণ উৎপন্ন করে সেগুলো সমকোণ হয়, সেটি আমরা প্রমাণ করব। তাহলে বিশেষ নির্বচনে কি বলতে হবে সেটি একটু দেখে নিই। বিশেষ নির্বচনে বলতে হবে, মনে করি এবিসিডি রম্বসের এসি ও বিডি কর্ণদ্বয়, এই যে এসি আর এই যে বিডি, এই দুটা কর্ণ পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে। এই ও বিন্দুতে ছেদ করার পর কোণ এওবি উৎপন্ন হয়, আবার কোণ বিওসি উৎপন্ন হয়, আবার এখানে সিওডি উৎপন্ন হয় এবং ডিওএ উৎপন্ন হয়। এই চারটি কোণ প্রত্যেকে সমকোণ, এটি প্রমাণ করতে হবে। আবার আরেকটি জিনিস প্রমাণ করতে হবে, সেটি হচ্ছে এও সমান সমান সিও, বিও সমান সমান ডিও, অর্থাৎ এরা নিজেদেরকে সমদ্বিখণ্ডিত করে। এও আর ওসি তাই সমান হবে, আবার বিও আর ওডি তাই সমান হবে। এই যে এগুলো সমান সমান সেটি প্রমাণ করতে পারলেই আমরা এটি বুঝতে পারবো যে কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত হয়েছে। চলো প্রমাণটি কেমন হবে সেটি দেখা যাক। প্রমাণে কয়েকটি ধাপ রয়েছে। এই ধাপগুলো যখন লিখবে তখন মনে রাখবে প্রত্যেকটি ধাপে তুমি কি লজিক বা কোন থিওরিটি ব্যবহার করেছো সেটি তোমাকে যথার্থতা হিসেবে লিখে দিতে হবে বা সাইড নোট হিসেবে দেখাতে হবে। তো প্রথম ধাপে কি বলতে হবে? প্রথম ধাপে বলতে হবে যে রম্বস একটি সামান্তরিক। এটি আমরা সবাই জানি যে যে কোনো রম্বস একটি সামান্তরিক, যে কোনো আয়ত একটি সামান্তরিক বা যে কোনো বর্গ একটি সামান্তরিক, কিন্তু প্রত্যেকটির রয়েছে ভিন্ন ভিন্ন শর্ত, সেগুলো আমরা আগের ভিডিওগুলোতে দেখেছি। এখন যেহেতু রম্বস একটি সামান্তরিক, তাই এও সমান সমান সিও, বিও সমান সমান ডিও, অটোমেটিক এখানে যে কর্ণগুলো রয়েছে সেগুলো সমদ্বিখণ্ডিত হবে। কেননা আমরা সামান্তরিকের সূত্র অনুযায়ী জানি যে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আমাদের প্রথম ধাপের প্রমাণটি শেষ। এবার দ্বিতীয় ধাপের প্রমাণটি কি সেটি লক্ষ্য করি। এখন ত্রিভুজ এওবি, অর্থাৎ এই নিচের এই ত্রিভুজটি এবং ত্রিভুজ বিওসি অর্থাৎ এই সাইডের এই ত্রিভুজটি, এই দুটো ত্রিভুজে এবি সমান সমান বিসি অর্থাৎ এই বাহুটি আর এই বাহুটি সমান। কেন তারা সমান? কারণ রম্বসের বাহুগুলো সবসময় সমান হয়, এটি যথার্থতা হিসেবে পাশে লিখে দিতে হবে। আবার এও সমান সমান সিও, এও সমান সমান সিও, এটি আমরা আগের ধাপেই প্রমাণ করেছি, যেহেতু তারা সমদ্বিখণ্ডিত হয় কর্ণ হিসেবে, তাই এও সমান সমান সিও। এবং ওবি সমান সমান ওবি অর্থাৎ এই বাহুটি দুটো ত্রিভুজের সাধারণ বাহু, তাই এটি তো অবশ্যই দুটো ত্রিভুজেই সমান। সুতরাং এই দুটো ত্রিভুজেই তিনটি বাহুই পরস্পর সমান। তাই আমরা কি জানি, ত্রিভুজের তিনটি বাহু যদি সমান হয় ত্রিভুজ দুটি সর্বসম হবে। দেখো এই কথাটি এখানে লিখতে হবে। সুতরাং ত্রিভুজ এওবি সর্বসম ত্রিভুজ বিওসি, যেহেতু ত্রিভুজগুলোর তিনটি বাহুই সমান। সুতরাং যদি দুটি ত্রিভুজের ত্রিভুজ সর্বসম হয় তাহলে ত্রিভুজের কোণগুলো পরস্পর সমান হয়। সুতরাং কোণ এওবি সমান সমান কোণ বিওসি, অর্থাৎ এওবি আর এই বিওসি পরস্পর সমান। আবার এওবি যোগ বিওসি সমান সমান এক সরল কোণ। কিভাবে? যেহেতু এসি একটি কর্ণ, তার মানে এসি একটি সরল রেখা। এই এসি রেখার মধ্যে ও একটি বিন্দু এবং ও বিন্দুতে এই পুরো কোণটির মান কত হবে? এক সরল কোণ বা দুই সমকোণ হবে এর মান। তাহলে যদি এই দুটি কোণের মান দুই সমকোণ হয় তাহলে একটি কোণের মান কত হবে? এক সমকোণ হবে। যেহেতু এখানে এই বাহুটি সমদ্বিখণ্ডিত করে, এই বাহুটিকে অর্থাৎ এসি বাহুকে বিও বাহু সমদ্বিখণ্ডিত করে, তাই এখানে ও কোণ এওবি কোণ আর বিওসি কোণ পরস্পর সমান এবং তাদের যোগফল যেহেতু দুই সমকোণ তাই তারা পৃথকভাবে এক সমকোণ হবে। সুতরাং কোণ এওবি সমান সমান কোণ বিওসি সমান সমান এক সমকোণ। অনুরূপভাবে প্রমাণ করা যায়। দেখো আমরা এতক্ষণ এই পাশ নিয়ে কাজ করেছি, এই পাশ পুরোটা ফাঁকা রয়েছে। যদি আমরা একই কাজ উল্টো দিকে করি, অর্থাৎ ত্রিভুজ এওডি এবং ত্রিভুজ ডিওসিতে করি, তাহলেও আমরা এটি পাবো যে ডিওএ কোণ ডিওএ সমান সমান কোণ ডিওসি সমান সমান এক সমকোণ। অর্থাৎ আমাদের প্রমাণে যে বলা হয়েছিল যে কোণগুলো সমকোণে সমদ্বিখণ্ডিত হয়, দুঃখিত কোণগুলো সমকোণ, সেটিও প্রমাণ করা গেল। তার মানে আমরা কি প্রমাণ করতে পারলাম? প্রমাণ করতে পারলাম এওবি সমান সমান বিওসি সমান সমান সিওডি সমান সমান ডিওএ সমান সমান এক সমকোণ। তার মানে দুটো ধাপেই আমরা প্রমাণ করে ফেললাম যে রম্বসের রম্বসের কর্ণগুলো পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে।